Hello my lovely people, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমাকে দেখতে পারছো, আমাদের এখানে ওয়েদারটা দেখতে পারছো কি অবস্থা হয়ে আছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তার উপরে আকাশটা এত সুন্দর লাগছিল, ভাবলাম যে বাইরে যেয়ে ভিডিও করে আসি। তো ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও হচ্ছিল তখন, যখন আমি বাইরে গিয়েছিলাম। আর দেখো, আমাদের কুরবানির গোস্ত চলে এসেছে। আমরা কিন্তু ঈদের একদিন পরে গোস্ত পেয়েছি। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ যে এবারও আমরা লন্ডনে কোরবানি দিয়েছি। আগে আমাদের দেশে কোরবানি দেওয়া হতো, এখন আমরা লন্ডনেই কোরবানি দেই 2 বছর ধরে। আর ফ্রেশ গরুর মাংস অন্যরকম মজা, সেটা যদি হয় কোরবানির গোস্ত তাইলে তো আর কোনো কথাই নেই। এগুলা কাটাকাটি করতে করতে, তারপরে হচ্ছে প্যাকেট করতে করতে আমার অনেক সময় লেগে গেছে, যেহেতু আমি একা করেছি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো যে আমি বৃষ্টি অনেক বেশি পছন্দ করি। বৃষ্টি হলেও আমার না অনেক ভালো লাগে, কি বলবো। আর ওয়েদারটা এত সুন্দর হয়েছিল, তো ভাবলাম যে বাইরে বের হয়ে যে হালকা হালকা বৃষ্টি পড়ছে তো কোনো সমস্যা নেই। আগে দেখতাম বাংলাদেশে কোরবানি ঈদের সময় কিন্তু অনেক বেশি গরম থাকতো, তো আমাদের এখানে কিন্তু মানে কি বলবো, আমাদের এখানে গরম নাই বললেই চলে। তো যাই হোক, তোমরা দেখতে পারছো কোরবানির গোস্ত আসার সাথে সাথে কিন্তু কিছুটা আমি আলাদা করে রেখে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। আর যেগুলো ছিল সেগুলো আমি কেটে তারপরে প্যাকেট করেছি। এখানে তো আর গরিব মানুষ নাই, যারা পরিচিত আছে তাদেরকেই দেওয়া হয়, তো তাদেরকেই দিয়েছিলাম। যারা পরিচিত ছিল তাদেরটা আলাদা করে প্যাকেট করে রেখেছিলাম, তারপরে ও যে দিয়ে আসছে। তো যাই হোক, আর এই পলি ব্যাগটার মধ্যে কিন্তু কলিজা, তারপরে কি কি যেন ছিল আমি বলতে পারছি না, সেগুলোও কিন্তু আমি বটি দিয়ে কেটেছিলাম। তো সেই সময় আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, যেহেতু অনেক বেশি ব্যস্ত ছিলাম তো এর জন্য আর ভিডিও করিনি আমাকে। আমি কিন্তু বটি দিয়ে গোস্ত কেটেছিলাম আর এগুলোও কেটেছিলাম। আমি কিন্তু 4 কেজির মতো নিয়েছি রান্না করার জন্য। আর আগে দেখতাম বাংলাদেশে যখন ছিলাম, আমার আম্মুকে দেখতাম যে 10 কেজি 15 কেজি একসাথে রান্না করতেন, আর যারা গরু কাটাকাটি করতেন তাদেরকেও খাওয়াতেন, আর আমরাও খেতাম, অনেক বেশি ভালো লাগতো। মায়ের হাতের রান্না অন্যরকম মজা। আর আমি এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা মাংস নিয়ে নিয়েছি বড় পাতিলের মধ্যে, যাতে করে বেশি করে রান্না করা যায়। মানে আরেকটা আমাদের পরিচিত ভাই ছিল, উনি বলেছিল যে রান্না করে দেওয়ার জন্য, তো ওনাকে রান্না করে দিয়ে আসছিল। তো যাই হোক, তো উনি খেয়ে আমার নাকি অনেক প্রশংসা করেছে যে আমার হাতের রান্না নাকি ভালো হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগে আমার কাউকে খাওয়াতে এবং মানে কাউকে কিছু মানে দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর অনেক বেশি টেস্টি হয়েছিল কুরবানির গোস্ত, অন্যরকম টেস্ট। কুরবানি ঈদের সময় দেখবেন অনেককেই দেখবেন যে আছে যে চর্বি হাড্ডি এগুলা দেয় মানুষকে, আসলে এগুলা ঠিক না। গরিব মানুষ তারা বছরে একবার খেতে পায়, তো তাদেরকে দিলে দেওয়ার মতো দিবেন, কারণ ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে যে তেল চর্বি এইসব জিনিস দেয়, এগুলা তো খাওয়ার মতো না। আর হ্যাঁ, আমি কিন্তু তার পরের দিনও গরুর গোস্ত রান্না করেছিলাম, এটা কিন্তু আর এই যে বাটির মধ্যে রয়ে গিয়েছিল মানে ঈদের দিনের রান্না করা। আর তার পরের দিনও আমি গরুর গোস্ত রান্না করেছিলাম, কারণ অনেক বেশি নাকি মজা হয়েছিল। গরুর গোস্ত একদমই শেষ হয়ে গিয়েছিল, কারণ কুরবানির গরুর গোস্ত এর জন্য।